প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একটা কালারফুল তরমুজ এনেছি বাসায়। আমরা বেছে নিয়েছি হলুদ কালারের তরমুজটা। তো দেখবো ভিতরের অংশটা কিরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কি বলো, শুরু করি?
হুম।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এদিকে দেখাও, একটু দিকে দেখাও। দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। আমি বলছিলাম ওই আপনাদেরকে ভিডিওতে বলছিলাম কি, উপরের অংশটা একদম হলুদ কালারের, ভিতরের অংশটা একদম টকটকে লাল। দেখেন মধু মধু রসমালাই, দেখছেন? ঠিক আছে, এখন আমরা আর আপনারা মিলিয়ে খাবো। কে কিরকম মিষ্টি নাকি মিষ্টি নয়, এগুলো আপনাদেরকে আমরা রিভিউ দেবো। আপনারা কি বলো,
ঠিক আছে।
কেমন হয়েছে? কি ভালো, কিরকম বলো একটু বলো। এখন আমি রিভিউ নিতে নিতে আমার বাঘটা চলে যাচ্ছে, আমি তাড়াতাড়ি খাই দিই।